নমস্কার, আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ নমস্কার দাদা। হ্যাঁ আমি ফোন করেছিলাম। মেন হচ্ছে এই দুটো বাচ্চা, দুটো বাচ্চার বাবা কালী পুজোর আগে অ্যাক্সিডেন্ট করে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো অ্যাক্সিডেন্ট করে হাত পা সমস্ত কিছু ভেঙে যায়।
আচ্ছা,
তো ওদের এখন খুব মানে অসহায় অবস্থায় আছে।
কোথায় বাড়ি, কোথায় ওদের?
বাড়ি এই যে এইটা বাড়ি।
আচ্ছা আচ্ছা, চলুন চলুন, চলো চলো বাবু চলো। এটা বাড়ি নাকি?
হুম, এটা বাড়ি। ইনি হচ্ছে ওনার ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
এই যে উনি অসুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে ওনার?
অ্যাক্সিডেন্ট, জায়গা জমি বিক্রি করে অপারেশন হয়েছে।
আমি এইভাবে শুয়ে বসে থাকতে আমার সবসময়, আমি একটু হাঁটাচলাও করতে পারবো না।
আচ্ছা
দুটো বড়ি আছে, ওই দুটো বড়ি খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমার কাছে আর কোনো টাকা পয়সা নেই। আমি যে কবে পাবো, আমি কোথাও কী করে চলবো? আমাদের এক কাঠা জমি বিক্রি করে টাকা সব শেষ হয়ে গেছে আমার, চিকিৎসা করতে করতে, অপারেশন করতে করতে। আমার কাছে আর এখন দু টাকাও নেই আমার কাছে,
মানে আপনাদের তো মানে ইনকাম করার মতো আর কেউ নেই, আর তার মধ্যে এই ছোট ছোট বাচ্চাগুলো।
আর কেউ নেই আমার।
হ্যাঁ
এদের দিয়ে তার কাজ করানো সম্ভব না, এদের দিয়ে তার কাজ করানো সম্ভব না।
হ্যাঁ, না এরা কি করে কাজ করবে?
হ্যাঁ ছোট, এরা ছোট
একদমই,
আর ছেলে ওই পরীক্ষা দেবে, ওরা তো কাজের বয়স নেই, ওকে কী করে কাজ করাবো? আমাদের এখন খুব খারাপ অবস্থা।
মানে ওকে কাজে দিলে ভালো হয় এখন মনে হচ্ছে।
এক হ্যাঁ এখন ওকে কাজে দিলে আমার ভালো হয়। এই পরীক্ষাটা শুধু কোনো রকম দিতে গেল, তাও একসময় সিদ্ধান্ত নিয়েছিলাম যে পরীক্ষাটা দেবো না, পরীক্ষাটা দিতে দেবো না।
নাহলে আপনি আপনি হ্যাঁ হ্যাঁ,
আর ভাবলাম না, এখন তো কাজের বয়সও নেই ওর, ওর কি কাজের বয়স এখন নেই এখন।
মানে ওকে এই এইটুক বাচ্চাকে কাজে দেবার জন্য আপনি মনস্থির করেছিলেন?
হ্যাঁ, সে মনস্থির করে ফেলেছিলাম, কিন্তু
আচ্ছা, মানে কোথায় কাজে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছিলেন?
এখন যে কোনো একটা কাজে এখন আমার উপার্জন করার মতো কেউ নেই তো এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মেয়ে তো ছোটই, মেয়ে ছোট, এখন আমি কি করে ওদের কাজ করাবো?
মানে ও মেয়ের বয়স কত আপনার?
সাড়ে ছয় বছর।
আচ্ছা বাবু, তোমার নামটা কি?
সৌমিলি আর
সৌমিলি বসাক শুধু।
সৌমিলি বসাক।
হ্যাঁ।
আর তোমার নাম যেন কি?
শুভ্রদীপ বসাক।
ছেলেকে কাজে দেওয়ার জন্য মন স্থির করেছিলেন?
করে নিয়েছিলাম, কিছু করার নেই আমাদের আর। কারণ আমার আমি তো কিছু করতে পারবো না, ছয় এক বছরের আগে তো আমি কিচ্ছু করতে পারবো না।
আচ্ছা,
এবার খাবে কি? দুটো বাচ্চা আছে, খাবে তো ওরা। আমি নাই দুবেলা না খেলাম, কিন্তু ওদের তো না খেয়ে রাখা যাবে না, ওদের তো খাওয়াতে হবে।
অবশ্যই
এরা তো কষ্ট করতে পারবে না আমার জন্য।
অবশ্যই।
কাজেই আমি সিদ্ধান্ত পরে নিয়েছিলাম, পরে চিন্তা করলাম যে না, পরীক্ষাটা দিক দিক, দেখা যাক পরে কি হয়।
তার মানে তার মানে তো মানে কিছুদিন পরে হয়তো ওর পড়াশোনাও বন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ, পড়াশোনা বন্ধ হয়ে যেত, যেত বন্ধ হয়ে যেত, কিছু করার ছিল না তখন আমার আর।
হ্যাঁ,
তখন আর কিছু হলো খালি ওর না, এটাও বন্ধ হয়ে যেত।
মানে এইটুক ছোট ছোট বাচ্চা মেয়েদের পড়াশোনাও বন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ, কিছু করার নেই, খাবে কি?
হুম।
ওকে কি কাজে দেওয়ার জন্য আপনারা ভেবেছিলেন?
এই বাড়িতে বসে কত কাজ আছে, এই তাঁতের মোচা টোচা দেওয়াগুলো শেখানোর জন্য বলেছিলাম কয়েকজনকে, বলে এখনই দেবে। আমি কি করবো, কোনো রাস্তা নেই এখন।
না না, এইটুখানি বাচ্চা, বাবু তুমি কাজ কিন্তু করবে না, ঠিক আছে? কাজ করবে?
যদি কিছু না পারি, বাড়িতে যদি বাবা কাজ না করতে পারে
তার জন্য তুমি কাজ করবে?
কি করব?
কোন ক্লাসে পড়ো তুমি?
এইটে।
ক্লাস এইটে পড়ো। অনেক কষ্ট হচ্ছে না? কেঁদো না প্লিজ, কেঁদো না। মানে একটা ছোট্ট ছেলে কাজে দিতে হচ্ছে, মানে জাস্ট বাবার চিকিৎসার জন্য, বাবা অসুস্থতার জন্য। হ্যাঁ
এই স্কুলে যায় টিফিনের পয়সা সবসময় দিতে পারি না, টিফিনের পয়সাটা সবসময় ওকে দিতে পারি না আমরা। এই মেয়ে এক একদিন পয়সা না নিয়ে চলে যায়।
বাবু, মানে ছোট্ট মেয়ে ও কাঁদছে। তুমি পড়াশোনা করো তো? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি?
Primary school.
তাই?
ছোট ওয়ানে পড়ে, ওই পিপিতে পড়ে, ওয়ানের আগে যে ক্লাসটা ওই ক্লাসটাই পড়ে।
হ্যাঁ
এখন এই সামনে ওয়ানে উঠবে, পড়াশোনা কি করে আমি চালাবো এখন?
হ্যাঁ,
পড়াশোনায় চালাবো কি করে আমি? খাওয়া দাওয়া তো নেই আমাদের ঠিক মতো,
মানে বাড়িতে উপার্জনের যে মানুষটি, সেই মানুষটি আজকে অসুস্থ। আপনি কাঁদবেন না, আপনার কাছে মানে হাত জোর করছি, ভীষণ খারাপ লাগছে, আপনি প্লিজ কাঁদবেন না, আপনি কাঁদবেন না। আর মানে এই ছোট্ট বাচ্চা, দুধের মতো বাচ্চা, মানে ও তোমার বই খাতা সামগ্রী সব আছে বাবু? হ্যাঁ হ্যাঁ, ওরা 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 টিউশনে যায়? হ্যাঁ
বাদ দিয়ে দিয়েছি,
সব বন্ধ টিউশন, সব বন্ধ দুজনেরই।
হ্যাঁ,
সব বন্ধ,
টিউশনি যেতে পারে না,
না সব বন্ধ হয়ে
কোনো কোনো দিকে গেলে তো পয়সা দিতে হবে তাদের, পয়সাটা তো আমার কাছে নেই, কি করবো?
দিনে এক মাস
তখন বাধ্য হয়ে বন্ধ রাখতে হচ্ছে, কিছু করার নেই আমার।
এই জন্য মানে টিউশনেও নেই,
না, কারণ নেই। আমি পড়াতাম, এখন বাবার জন্য আমি ওই টাইমটা ওকে দিতে পারছি না,
মানে দুই ভাইয়ের কারোরই টিউশনই নেই।
না। এখন ওকে আমি যেটুকু পড়াতাম
কেঁদো না বাবু, কেঁদো না, তুমি কেঁদো না, মানে ছোট্ট বাচ্চা, কেঁদো না শোনা, কেঁদো না,
ওই পড়ানোর ওই পড়ানোর টাইমটুকু আমি পাচ্ছি না এখন। ওর বাবার পিছনে ওই টাইমটুকু দিতে হয়, তার জন্য ওকে পড়াতেও পারছি না আমি।
কেঁদো না। হ্যাঁ,
বাড়িতে আমি সন্ধ্যেবেলা একটু করে বই নিয়ে বসাতাম, এখন ওই টাইমটা আমি দিতে পারছি না।
মানে বাড়িতে উপার্জনের যে বাবা, সে যদি এইভাবে অসুস্থ হয়ে থাকে তাহলে এইগুলো ফ্যামিলিতে এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে কে চালাবে?
না, হুম,
ওদের তো মানে মনের হ্যাঁ
ওদের দেখারই তো লোক নেই হিসাবে, ওদের তো দেখারই লোক নেই হিসাবে, ওদের তো
একদমই।
ওর বাবাই একমাত্র কাজ করতো।
কে দেখবে? আমাকে আমাকে দেখবে না ওদের দেখবে?
ঠিকই,
ওটা করতে গেলে ওকে যে খাইয়ে দিতে যাই, ওর বাবার খাওয়াই দেরি হয়ে যায়, এরকম অবস্থা। তাও যা রান্না করি সব দিয়ে খেতে চায় না।
মানে এই চারটে মানুষ এই ফ্যামিলিতে একমাত্র উপার্জন ছিল এই মানুষটি।
হ্যাঁ, আমি
আজকে এই মানুষটি শয্যাশায়ী পুরো। হ্যাঁ,
একদম সে বিছনা করতো, আর আমার উপায় নেই আর,
ওই একাই কাজ করতো, একাই কাজ করে ছেলে মেয়ে পড়াশোনা, সংসার চালানো, আমাদের
আমি একাই সে একাই চালাই যেতাম।
কিন্তু আপনাদের কাছে মানে রিকোয়েস্ট করছি, এই ছেলেটির পড়াশোনা অন্তত বন্ধ করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি।
সব কিছুই।
পয়সা তো লাগবে, পয়সা তো লাগবে
কি করবো আমরা তাছাড়া?
হ্যাঁ
আমাদের।
তাছাড়া আমাদের কোনো উপায় নেই। আমাকে এই সামনে নাইন উঠবে, বই খাতা সব কিনতে হবে, আমরা কি দিয়ে কিনবো? চিকিৎসায় তো সামনে বন্ধ হয়ে যায়,
আমার এই তো বললাম না, দু চারটে বড়ি আছে, তারপরে আর বড়ি নেই, আমি বড়ি
হ্যাঁ,
সামনে চিকিৎসায় বন্ধ হয়ে কোনো কি কাজ
খাবো কি করে?
আপনাদের কাছে মানে হাত জোর করে রিকোয়েস্ট করছি, ওদের পড়াশোনাটা বন্ধ করবে না।
করবো আমি?
মানে ছোট্ট এই মিষ্টি মেয়ে আর এই যে মিষ্টি ছেলে, ওদের পড়াশোনাটা বন্ধ করবেন না। আমি কথা দিচ্ছি, ওদের পড়াশোনার দায়িত্ব আমি নেব, ঠিক আছে? পড়াশোনাটা কিন্তু বন্ধ করবেন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, পড়াশোনাটা কিন্তু বন্ধ করবেন না, ঠিক আছে?
দুজন দুজনকেই
বাবু, তোমাকে পড়াশোনা তোমার করতে ইচ্ছে করো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার কাজ করতে ইচ্ছে করে?
কাজ যদি বাবা কিছু না করতে পারে তখন তো করতেই হবে।
বুঝতে পারছি বাবু, তোমার বাবা অসুস্থ রয়েছে, বাবা এতদিন ধরে অসুস্থ রয়েছে, সেটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু পড়াশোনাটা বন্ধ করে করবে
যদি কিছু না করতে পারি তখন তো করতেই হবে।
না। তুমি পড়াশোনা বন্ধ করবে না, ঠিক আছে? ঠিক আছে।
ঠিক আছে।
তোমার টিউশন আছে এখন?
না,
না, এখন নেই, বন্ধ, বন্ধ করে
মানে টিউশনটাও নেই,
দুজনের দুজনেরটাই বন্ধ।
দিয়েছি,
দুজনের টিউশনই বন্ধ।
দুজনেরটাই বন্ধ। করেনি।
আচ্ছা শোনো, তোমাদের টিউশন বন্ধ রয়েছে, কতদিন হলো বন্ধ আছে?
বাবার অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে।
পরের থেকেই টিউশন বন্ধ, মানে বোনেরও টিউশন বন্ধ, তুমিও টিউশন পড়ো না?
না না, সব বন্ধ।
হ্যাঁ, আরে মানে আমার ভীষণ খারাপ লাগছে বাবু। তোমাদের যে টিউশন, টিউশনের খরচাটাও আমি দেবো, ঠিক আছে?
ঠিক
ঠিক আছে, তোমরা টিউশন কিন্তু বন্ধ করবে না, পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, ঠিক আছে?
ঠিক।
বলে বাবা একটু মাছ নিয়ে আসো, মাংস নিয়ে আসো, আমি আনতে পারি না টাকার জন্য, আমার টাকা নেই, আনবো কি করে?
সব দিন তো আমি এনে দিতে পারি না। ওদের বাবা যখন কাজ করতো, ও
বাবু, তোমার কি খেতে ইচ্ছা হয়?
ফল,
ফল?
ও ফল খায়, ও মাছ মাংস ভালো খাইবে।
এই যে সকালে
ওদের কাজ, বাবা যখন কাজ ভালো ছিল, ওই কাজের বিল মহাজন বাড়ি যাবে, টাকা নিয়ে আগে বলে দেবে কে কি খাবে। ওদের জন্য তিন চারশো টাকার খাবারের বাবা নিয়ে আসে, সেটাও পারে না এখন তো, সেটাও পারে না, সব বন্ধ।
তোমার কি কি ফল খেতে ইচ্ছা করছে বাবু?
আপেল এগুলো,
আপেল?
আপেল নয় আঙুর। এখন আপেল টাপেল এগুলো খেতে ইচ্ছা করে, বাবা কাজ করতে পারে না দেখে তার জন্য এখন আনতে পারে।
আনতেও পারে না।
চালানো যাবে, তারপরে আর নেই
কম কম করে করতে হবে।
মানে ঘরে চাল ডাল তেল এগুলো আছে?
না।
ওই অল্প অল্প, মানে যেটুকু হয়তো এখন রান্না রান্না হলে শেষ হয়ে যাবে না, একটু কম করে করি তাহলে আরেক বেলা আমরা বেশি খেতে পারবো, এরকম।
ওই মনে হয় কালকের দিনটা চলবে হয়তো।
এখন আপনাদের কি প্রয়োজন, মানে কি দিলে আপনারা খুশি হবেন এই মুহূর্তে?
আমাদের তো
এখন আমাদের বাজার ঘাটের খুবই অসুবিধা, বাজার ঘাটের খুবই অসুবিধা এখন আমার।
হ্যাঁ, মানে বাজারঘাট নেই, তাই তো?
হুম, খুবই অসুবিধা এখন, ওইটা ওইটারই অসুবিধা।
মানে মুদিখানা সামগ্রী দিলে খুব ভালো হয়।
ওগুলো দিলে খুব একটু উপকার হয় আমার, ওগুলো দিলে।
টোটো এসছে?
হ্যাঁ ব্যাস।
চলো চলো বাবু, চলো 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 চলো।
ওমা গেলাম,
হ্যাঁ এসো, চলো।
ওমা গেলাম।
হুম, চলো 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 চলো, টোটোতে ওঠো। আমিও টোটোতে গেলাম। চলো স্কুটিতে করে চলো, আমরা আসছি।
আমি স্কুটি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ চলো। কি কি লাগবে তোমার?
তোমরা যা কিনবে আমি তাই নেব।
হ্যাঁ
যা কি যা যা লাগবে কিনে দেওয়া তাই।
ঠিক আছে। আচ্ছা, চাল এক বস্তা করে দিন, সর্ষের তেল করে দিন, সর্ষের তেল দু কিলো করে দিন, মুসুরির ডাল এক কিলো করে দিন।
হ্যাঁ, তারপর হ্যাঁ দুই কিলো আর
আচ্ছা, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে তো?
আর সব দেওয়া কমপ্লিট।
আচ্ছা, কত টাকা হলো?
চব্বিশশো আশি টাকা।
চব্বিশশো
আশি।
গুনে নিন। পাওয়া যাবে। এই সৌমিলি, কি ফল খাবে বলো?
তোমার যা খুশি তাই কিনে দেবো।
হ্যাঁ
ওটা একশো টাকা, ওটা একশো তিরিশ টাকা।
এক কিলো দিয়ে দিন।
এখানে মোটামুটি মুদিখানা সামগ্রী যা আছে দিয়ে গেলাম, আবার আসবো আমি, ঠিক আছে?
হুম হুম
চিন্তা নেই, আবারও আসবো। আর এই ছোটো ছোটো বাচ্চাগুলো যেন পড়াশোনাটা না ছাড়ে কিন্তু, ও কিন্তু বাবু পড়াশোনা করবে তো?
আচ্ছা,
হুম।
হ্যাঁ করবে তো?
হ্যাঁ।
সত্যি পড়াশোনাটা যেন না ছাড়ে দিদি, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করবে তো? হ্যাঁ সত্যি সত্যি পড়াশোনা করবে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা দাও, তুমি কথা দাও, পড়াশোনা করবে। করবে তো পড়াশোনা?
হ্যাঁ।
হ্যাঁ পড়াশোনা করবে, ঠিক আছে? আর ওদের পড়াশোনার জন্য যা লাগবে, ঠিক আছে, ভাই হিসেবে ফোন করবেন, আমি অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ওদের টিউশনটা যেন বন্ধ না হয়, ঠিক আছে? আর দিদি মানে কিছু তো বলার নেই, ঠিক আছে? মানে সত্যি ভীষণ খারাপ লাগলো। এখানে আমি কিছু টাকা দিয়ে গেলাম, একটু ধরুন, এখানে কিছু টাকা দেওয়া থাকলো, হ্যাঁ একটু গুনে নিন, ঠিক আছে?
আর খুব উপকার হলো এখন আমার, খুব উপকার হলো আমাদের।
আচ্ছা
মানে কালকে যে আমরা কি খাবো সে অবস্থাটা আমার ছিল না।
আচ্ছা, আমি আসছি তাহলে, আসছি দিদি, আসছি তাহলে, ভালো থাকবেন। হ্যাঁ দিদি, ঠিক আছে, আসছি, টাটা টাটা টাটা।